জীবনে বেঁচে থাকতে হলে সব কিছুকে সুন্দরভাবে সাথে নিয়েই বেঁচে থাকতে হয়। তার মধ্যে আনন্দ, দুঃখ, কষ্ট সবই থাকে। এগুলোই হচ্ছে একটা জীবনের পার্ট বলা যায়। তো জীবনটা আসলে ক্ষণস্থায়ী, তো জীবনটা যতটুকু পারবা এনজয় করবা। হাই এভরিওয়ান, গুড মর্নিং, কী অবস্থা সবার? This is Tajrian from Tajrian story. সকালে ঘুম থেকে উঠে এভাবে একটু বসে থাকি, দেন ফ্রেশ ট্রেশ হয়ে ঘর গোছাতে চলে আসলাম। আমার ঘরটা সুন্দরভাবে গুছিয়ে নিতেছি। এখন এই ড্রেসিং টেবিল পরিষ্কার করতেছি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যদি আমি আমার রুম এরকম না গুছাই, I think মানে পুরো বাসাটাই যদি এরকম সুন্দরভাবে ঝাড়াঝাড়ি না করে, আমার কাছে কেমন জানি মনে হয় যে কিছু কাজ হয় নাই বা ঘরটা একটু অগোছালো অগোছালো। আমি আবার খুব গোছানো স্বভাবের, তাই আমি সবসময় একটু নিজেকে পরিপাটি রাখতে বা আমার ঘর বাড়ি যা যা জিনিসপত্র আছে সেগুলো একটু সুন্দরভাবে গোছায় রাখতে অনেক পছন্দ করি। দেন একটু সুন্দরভাবে এখন বিছানা ঝেড়ে নিব। শীতের দিনে আবার এই যে হালকা হালকা যে মিষ্টি মিষ্টি একটা রোদ ওঠার ব্যাপারটা না, সেটা কিন্তু অনেক ভালোই লাগে, তাই না বলো? আসলে শীতের দিনে রোদ ভালো লাগলো, গরমের দিনে কিন্তু রোদ একদমই আমাদের কারোরই স্যুট করে না। এদিকে আমার রুম গোছানো শেষ। এখন এই যে দেখো কি সুন্দর করে আমার বেডরুমটা গুছিয়ে নিয়েছি। দেন এখানে নাস্তা নিয়ে বসে পড়লাম। আজকে নাস্তায় ছিল বাঁধাকপি ভাজি আর রুটি। এদিকে মা বলতেছে যে তুই এখনও নাস্তা করিসনি, তাড়াতাড়ি নাস্তা করে নে, দুপুর হয়ে যাচ্ছে, আর কখন নাস্তা করবি? তাই আমি এখানে নাস্তা করতে বসে পড়লাম। শীতের দিনে আসলে শীতকালীন সবজিগুলো দিয়ে খাওয়া দাওয়া কিন্তু করতে মজাই লাগে, তাই না বলো? তোমাদের কার কার শীতকালীন সবজিগুলো অনেক পছন্দ বলো তো? আমার তো মাছ মাংস থেকে সবজি বেশি ফেভারেট। এদিকে মার সাথে গল্প করতেছি আর আমি আমার নাস্তাটা খেয়ে ফেললাম। এই তো আমাদের সারাদিন মা মেয়ের এরকম দিয়ে দিন যায়। আচ্ছা বলো তো এটা কি? এটা কি দিছি আমি হাতে আলতার মতো? আলতা তো না, বলো এটা কি দিছি? কেউ কি গেস করতে পারছো? আচ্ছা যারা বুঝতে পারো না আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে পুঁই শাকের যে বিচি, পাকা বিচিটা হয়, সেটা দিয়ে নাকি আম্মুরা ছোটোবেলায়, মানে আমার খালা আম্মু এরা নাকি ছোটোবেলায় মানে হাতে আলতা দিত, এরকম বিচিগুলো দিয়ে এরকম কালারফুল হলে এটা আলতা দিয়ে খেলা করতো। তো আমার হাতে আম্মু দিয়ে দিল, ভালোই লাগলো আর কি। দেন মা মেয়ে গল্প করতে করতে আম্মু এখন আবার রান্না বান্নার কাজে চলে গেছে। এদিক দিয়ে আমি কাপড়গুলা যে আম্মু রোদে দিয়েছিল সকালে সেগুলো আবার উঠাইলাম। আজকে আবার আমাদের যে হেল্পিং হ্যান্ডটা আছে উনি আসে নাই, উনি একটু সিক, তাই সকালে জানাই দিছে যে আমি আসতে পারবো না, নো প্রবলেম। এদিকে আমরা মা মেয়ে কাজ করতেছি, আমি কাজ করতেছি ঘর গোছানো ঝাড়াঝাড়ি, ওইদিকে আম্মু রান্না বান্না করতেছে। আসলে হেল্পিং হ্যান্ডদের বলো একদিন ছুটি, একদিন বা দুই দিন ছুটি তো দেওয়াই যায়, তাই না? এই যে দেখো মা কি সুন্দর পুঁই শাকের বিচিগুলো কেটে নিছে।
দেন এক কাপ চা নিয়ে বসলাম।
ফাইনালি ঘরের সব কাজ করা শেষ।
দেন আমি
গোসল টোসল করে কাজ টাজ সব শেষ করে কিছু কাপড় ধুইছি, মানে যেগুলো না ধুইলে না, এখন ওই কাপড়গুলো ধুয়ে এখন মেলে দিচ্ছি। আসলে হেল্পিং হ্যান্ডদের আমার মনে হয় প্রতি মাসে বা বছরে একটু ছুটি দেওয়া উচিত। আসলে ওরাও তো ওদের পেটের দায়ে এই কাজগুলা করে, তাই না? তাই ওদেরও তো নিজের জন্য বা নিজের পরিবারের জন্য একটু হলেও ছুটি দেওয়া উচিত। তাই ও যখন বললো যে আজকে আসতে পারবে না, আমি আমাকে বললাম আচ্ছা সমস্যা নাই, আমি তো আছি, আমি এই কাজগুলো করি, এই ঘর গোছানো, কাপড় চোপড় ধোয়, তুমি রান্নার কাজটা না হয় দেখে নাও, সমস্যা নাই। দেন এদিকে আম্মু এই যে এখন পুঁই শাকের বিচিটা ভাজি করে নেবে, সব রেডি করে নিছে, কি সুন্দর দেখো তো। এদিকে হচ্ছে গ্যাস তো থাকি নাই, গ্যাসের এত সমস্যা, এই গ্যাসের সমস্যা কবে সমাধান হবে জানি না। তোমাদেরও কেমন হয় কি না আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও তো। এই যে মা পুঁই শাকের বিচিগুলো কি সুন্দর ভাজি করে নিতেছে। দেন লাঞ্চ রেডি, লাঞ্চ করতে বসলাম। দেন পাবদা মাছ রাঁধছিল, আর এখানে এই যে সাথে ডালও ছিল। আবার ডাল না হলে তো ভাত খাওয়াই হয় না, ডাল শুধু ডাল থাকলেও আমার এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। বিকালবেলা একটু দোকানে গেছিলাম, দোকান থেকে মিমিটা কিনে আনছি। মিমিটা খায় আমার কাছে ভালোই লাগলো, বাংলাদেশের মিমি আর কি ভালো। তারপর সন্ধ্যার দিকে আমার একটা ফ্রেন্ড আসছিল বাসায়, ওর সাথে একটু বাইরে গেলাম কিছু কেনাকাটা করতে। বের হলাম, ভালো লাগে না আর কি ঘরের মধ্যে কতক্ষণ ভালো লাগে বলো। শীতের দিনে কিন্তু একটু রাস্তায় যদি বের হয়ে হাঁটাহাঁটিও করো তাও মনে হয় কি একটা কেমন কেমন জানি শান্তি অনুভব হয়, কেমন জানি একটা মনে হয় স্ট্রেস চলে যায়, ভালোই লাগে। দেন এসে দেখি এখানে আমাদের যে দারোয়ান চাচাটা আছে, সেই যে তিনটা ডগুকে সে খাবার দিচ্ছে। দেখেন চাচা আবার এগুলারে খুব আদর করে। আইসক্রিম খেতে খেতে এখানে বিদায় নিচ্ছি, টাটা।